বাস খাচ্ছে ওরা কোন জায়গায়? এই কি খাচ্ছিস রে তুই? হ্যাঁ, আমি চুমু খেতে আসছি বাবা।
এখান থেকে ভিউটা কি লাগছে। Hello guys, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। চলে এসেছি ঘুরতে মাসির বাড়ি। তো মাসির বাড়ি আসার সময় কোনো ভিডিও দিইনি, কারণ আমার আগের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, তাই জন্য এখানে এসেই একটু ভিডিও দিচ্ছি। দেখো দারুণ হাওয়া দিচ্ছে, তোমাদেরকে হাওয়ার আওয়াজটাও শোনাচ্ছি। হয়তো তোমাদের একটু ডিস্টার্ব হচ্ছে যেহেতু আমি কথা বলছি, তো তোমরা একটু শুনে নাও। দেখো মাসির বাড়ি মাসির বাড়ি আসার পর তো একটু বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে একটু মানে হাওয়া দিচ্ছে বিশাল, তার জন্য একটু বাইরে বেরিয়েছি। আর আম পাড়া হচ্ছে জানো তো এই গাছটায়, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওই দেখো আম পাড়ছে। তো আমগুলো তোমাদের দেখাবো। খাওয়া দাওয়া এখনও করিনি, স্নানও করিনি, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। মাসির বাড়িতে কী কী আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপর তোমাদের দুপুরের লাঞ্চের মেনুটা দেখাবো। চলো দেখে নাও দুপুরের লাঞ্চের মেনু। চলে এসেছি, চান খাওয়া হবে এবার আর কি। ফ্রায়েড রাইস, চিকেন কষা, চিকেন আলু মানে চিকেন কষাই ওটা, পটল ভাজা, ডিম ভাজা আর কি এগুলো হয়েছে। তো এটা সাদা ভাত আছে মেয়ের জন্য। আর দুপুরের ফ্রায়েড রাইস ছিল, আর রাতেরবেলা একটু সাদা ভাত করেছিল। আর তারপরে খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। রাতেরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিনে এলো মেয়ে, আম পারবে দেখলে আমটা পারলো। আর এই গাছে তো আম পাড়া হচ্ছে, আবার আজকেও আম পাড়া হচ্ছে। তো দেখো দুদিন ধরে আম পেড়েছে। আমগুলো নিয়ে যাব, কিছুটা মাসিরা দেবে, মামিদেরকে দেবে, দিতে হবে, নিজেরাও নেবো, তার জন্যই আরও আম পাচ্ছে। তো খুব সুন্দর লাগছে গাছের আমগুলো, খেতেও খুব সুন্দর। হিমসাগর আম সবই দেখো কি সুন্দর ক্যাচ লুপছে। তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো ছুললো আর ক্যাচ লুপলো। তো আমরা সব এখানে আসি মাঝে মাঝেই আসে, একটু ভালো লাগে। দুদিন একদিন থাকি, দুদিনও না। কত কাঁঠাল হয়েছে দেখো গাছে। একদিন থাকি, তারপরে আমরা বাড়ি চলে যাই, বেশি দিন থাকি না, কারণ মেয়ের পড়াশোনা সবই তো কামাই করেই আসি, আর বেশি ভালো লাগে না একদিনের বেশি। মাসিরা বাড়ি বানাচ্ছে অ্যাকচুয়ালি, তার জন্যই আসা। বাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
চলো বাড়িটা দেখিয়ে দিই তোমাদের। এ দেখো, এইটা হলো মামি মাসিরা বাড়ি বানাচ্ছে। তো বাড়িটা হতে হতে আর একবার আসতে হবে। আর ওয়েদারটা তো খুব ভালো আছে, কখনো বৃষ্টি কখনো বৃষ্টি নেই, সব রকম মিক্সড আর কি। বাড়িতে তো শুনছি খুবই বৃষ্টি হচ্ছে, সেই তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাব, দুপুরের লাঞ্চটা করেই বেরিয়ে যাব। আর দেখো এখানে একটা সুন্দর ফুল হয়েছে, আর এই দুটো বককে তোমাদেরকে একটু দেখালাম। তারপরে দুপুরে লাঞ্চের মেনুটা তোমাদেরকে দেখাবো, দেখিয়ে খাওয়া দাওয়া করে জামা কাপড় পরে বাড়ি চলে আসবো। এই হলো দুপুরের লাঞ্চের মেনু। চিকেন আছে, চিকেন কোপ্তা আছে, ডিম সেদ্ধ আছে, শাক আছে, আম কেটে দিয়েছে, এত কিছু খাবার খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি রেডি হয়ে। আর বাড়ি এসে দেখছি দেওর, আমার দেওর আমার মেয়ের জন্য দেখো এই গিফটটা পাঠিয়েছে, আর একটা কম্বল পাঠিয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, আমাকে সবসময় আমার আমার পাশে থাকো, যেন আমার চ্যানেলটা একটু গ্রো করে। আর তোমাদের সাপোর্টটা খুবই দরকার, তোমাদের সাপোর্টটা দরকার। তোমরা আমার পাশে থাকলে আমিও জানতে পারবো, আমিও তোমাদেরকে তোমাদের পাশে থাকবো আর কি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।